মানুষের মৃত্যুর পর মৃতার আত্মীয় স্বজন গঙ্গাঘাটে ক্ষৌরকর্ম করতে আসেন দীর্ঘদিন ধরে। তেমনই বহরমপুর শহরে রক্ষাকালী মন্দিরের সামনে গঙ্গার ঘাটে একটি বিশেষ জায়গায় ক্ষৌরকর্ম করা হয়ে আসছে দীর্ঘদিন ধরে। কিন্তু সেই জায়গায় আজ পর্যন্ত কোনো রকম সুব্যবস্থা করা ছিল না। বহরমপুর পৌরসভার তরফ থেকে সেই জায়গাটিকে উপযুক্ত করে তোলা হচ্ছে। পুরোহিত থেকে নাপিত যারা প্রতিনিয়ত ওই স্থানে নিজ নিজ কাজ করেন, আজ তারা সকলে খুশি। ঘাটটির নামকরণ করা হয়েছে বীণাপাণি ঘাট, রক্ষাকালী মন্দির, বহরমপুর কেএন কলেজ ঘাটের পাশে। এক পুরোহিত বলেন, আমাদের কাজ করার মতো উপযুক্ত জায়গা ছিল না, আমরা এখন ভীষণ খুশি কাজ করার মতো জায়গা পেয়ে। শহরের এবং শহরের বাইরের বহু মানুষ এই ঘাটে ক্ষৌরকর্ম করতে আসেন, তারাও উপযুক্ত জায়গা পেয়ে খুশি।
এখনও তো হয়ে ওঠেনি, মোটামুটি এখন কমপ্লিট হতে হতে দেরি আছে, কাজ চলছেই। কিন্তু তবুও যতটুকু আমরা সাহারা পেয়েছি, অনেক পেয়েছি, এতে আমরা খুবই উপকৃত। বাদবাকি যে আমরা খুবই কষ্ট পেতাম বর্ষার সময়, মানে রোদ বৃষ্টি ঝড়ে খুবই কষ্ট পেতাম, সেই কষ্ট থেকে আমরা নিবারণ হয়েছি, অনেক উপকৃত হয়েছি বা আমাদের খুব সুন্দর লাগলো। আর যেগুলোভাবে সাজানো আছে না, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা পৌরসভাকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে আমাদের এরকম প্রায় মানে হতে লাগলে খুব ভালোই হবে, আমাদের শহরের উন্নত হবে, আমরা এটাই চাইছি।
কতদিন ধরে এখানে কাজ করছেন?
এখানে প্রায় আমি 4 বছর ধরে কাজ করছি। তাতে খুবই, হ্যাঁ, খুবই কষ্ট পেতাম আমরা আগে, এখন সেটা আমরা অনেক নির্মূল হয়েছে, আমরা অনেক এখন উপকৃত হয়েছি।
আগে কি নাম আপনার?
আমার নাম নির্মল মুখার্জি।
এই ঘাটটার নাম?
এটা হচ্ছে কি কলেজ ঘাট বা কালীঘাট।